আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর মধ্যে ভালো আছেন। চলে আসলাম আপনাদের সাথে নতুন একটা ব্লগ ভিডিও শেয়ার করার জন্য। আমরা আজকে চলে যাচ্ছি কক্সবাজারে। কক্সবাজারের উদ্দেশ্যে আজকে রওনা হব। আজকে আমি আপনাদের সাথে খুবই ইম্পর্টেন্ট কিছু কথা শেয়ার করব। আপনারা যারা কক্সবাজারে প্রথম যাচ্ছেন তারা কিন্তু অনেক ট্র্যাপেই পড়তে পারেন, অর্থাৎ অনেক কিছুই আছে যা আপনার জানা নাই। আপনারা যারা প্রথম কক্সবাজার যাচ্ছেন অবশ্যই আমার ভিডিওটি দেখে অনেক কিছু আপনারা শিখতে পারবেন। আমরা ইউনিকে আসলে বাসে টিকিট কেটেছিলাম, স্লিপার বাস পাইনি। যাই হোক, এমনিতে একটা এসি করা বাসে আমরা চলে যাচ্ছি। বাচ্চাকে নিয়ে কোনোভাবে আমরা ট্রেনে যাওয়ার সিদ্ধান্ত নিলাম না, কারণ ট্রেন জার্নি বাচ্চা নাও করতে পারে, আর বাসে তো সে অভ্যস্ত। যাই হোক, এখানে আমরা অনেকক্ষণ অপেক্ষা করতেছি বাসের জন্য, কারণ আমরা কাউন্টারে অনেক আগেই চলে গিয়েছিলাম। তো এই নিয়ে বাস চলে এসেছে আর আমরাও চলে যাচ্ছি বাস কাউন্টার থেকে বাসে করে, ইউনিক বাসে করে আমরা কক্সবাজারের উদ্দেশ্য রওনা হচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন আমার বাবুটা, সবাই একটু মাশাআল্লাহ বলবেন। কক্সবাজারে যারা প্রথম যাচ্ছেন তারা অবশ্যই মাথায় রাখবেন কক্সবাজারে কী কী জিনিস আপনারা করবেন না আর কোন কোন জিনিস কাজ করলে আপনারা বিপদে পড়তে পারেন, এটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। আর এইখানে সবচাইতে বাসের সুবিধা হলো মাঝে মাঝে কিন্তু বিরতি দিয়ে থাকবে, যাতে আপনারা ওয়াশরুম করতে পারেন। কেউ খাওয়া দাওয়া করলে অবশ্যই এখান থেকে করে নিতে পারবেন। বিশ মিনিট করে চারটা বিরতি তিনবার দিয়ে থাকে। তো যাই হোক, এই বিষয়টা কিন্তু আমার কাছে খুবই ভালো লেগেছে আর এটা সবার কাছেই আসলে খুবই প্রয়োজনীয় একটা জিনিস। আমরা যারা বাসে যাতায়াত করি ওয়াশরুম কিন্তু বাসে থাকে না, এই জন্য এরকম যাত্রা বিরতি দেওয়া খুব খুবই প্রয়োজন। তো আপনাদের আমি যা বলেছিলাম যে আপনারা যারা কক্সবাজার যাচ্ছেন তারা ভুলেও এই কাজগুলো করবেন না, অর্থাৎ এইখানে গিয়ে আপনারা কেউ কোনো অটোওয়ালার খপ্পরে পড়বেন না। আমরা প্রথমবার যখন গিয়েছিলাম এই দুর্ঘটনা আমাদের সাথে ঘটেছিল, তাই ভাবলাম আপনারাও যাতে কেউ এই দুর্ঘটনার শিকার না হন এটাই আপনাদের সাথে শেয়ার করব। কারণ যারা প্রথম কক্সবাজারে আসে তখন কিন্তু অনেকেই অনেক কথাই বলবে, মিষ্টি কথায় কখনো ভুলবেন না। আমরা যখন কক্সবাজারে বাস থেকে নেমে একটু হাঁটি তখন হচ্ছে গিয়া একজন অটোওয়ালা রিক্সাওয়ালা আমাদেরকে বলে, আপনি আমাদেরকে মাত্র চল্লিশ টাকা দিবেন, আমি আপনাকে অনেক হোটেল দেখাবো। এখানেই হলো মূল সমস্যা। এরকম যারা আপনাদেরকে বলবে ভুলেও কিন্তু সেই অটোতে উঠবেন না, কারণ এরা কি করে জানেন, এরা আপনাকে কিছু কিছু রেস্টুরেন্ট দেখাবে, সব রেস্টুরেন্ট দেখাবে না, তাদের সাথে যে মানে তাদের যোগাযোগ থাকে, কারণ সেইখান থেকে কি সে কিছু কমিশন পায়। আমরা যখন প্রথমবার গিয়েছিলাম তখন কিন্তু আমরা এই প্রবলেম ফেস করি, তারা কিছু কমিশন সেখান থেকে পায়। আপনি যদি অটোওয়ালার মাধ্যমে রেস্টুরেন্ট অর্থাৎ রিসোর্টে অথবা হোটেল বুকিং করেন তাহলে কিন্তু আপনাকে অবশ্যই অনেক দাম দিয়ে হোটেল বুকিং করতে পারবে, আর সে আপনাকে অনেক মিষ্টি মিষ্টি কথা বলবে, মিষ্টি মিষ্টি কথা বলে আপনাকে এমন ভুলান ভুলাবে যে আপনি ভাববেন না তার কথাই সত্যি।
আপনাকে তারা পঞ্চাশ টাকা দিয়ে কীভাবে আপনাকে অনেকগুলো হোটেল দেখায়, আসলে এটা আমরা আমাদের মাথায় ছিল না যখন আমরা প্রথম কক্সবাজারে গিয়েছিলাম। যাই হোক, তা তারা আমাদেরকে কক্সবাজারে নিয়ে যায়। নিয়ে যাওয়ার পর ওই অটোওয়ালা বলে মাত্র পঞ্চাশ টাকা চল্লিশ টাকা যা দিবেন দিয়েন, আমি আপনাকে কিছু হোটেল দেখাবো। সে কিন্তু আমাকে কিছু হোটেল বারবার সেইখান দিয়ে ঘুরতেছিল, অন্য রোডে সে কোনোভাবেই নিচ্ছিল না, কারণ তার সাথে তাদের একটা হয়তোবা কমিউনিকেশন থাকে, হয়তোবা ওই অটোওয়ালা সেখান থেকে কমিশন পায়। আসলে এইটাই এইটাই হয়েছিল আমাদের সাথে। তো আপনারা কখনো এরকম খপ্পরে পড়বেন না। আমরা যখন প্রথমবার যাই কক্সবাজারে, তখন কিন্তু আমাদের অনেক দাম দিয়ে হোটেলে ওঠা লাগছিল। তারা বারবার বলতেছিল, অটোওয়ালাও বলতেছিল পরে কিন্তু আপনারা হোটেল বুকিং করতে পারবেন না, কারণ হচ্ছে গিয়ে সিট বুকিং হয়ে যাবে, এখন তো সকাল টাইম, এখনই করে ফেলেন। সে এত মিষ্টি মিষ্টি কথা আমাদেরকে বলেছিল ওই অটোওয়ালাটা, আমরা হচ্ছে একদম মানে ই হয়ে যাই যে আমরা আসলে তার কথাই বিশ্বাস করি। তো আমরা যেখানে হচ্ছে অর্ধেক দাম দিয়ে থাকতে পারতাম, সেইখানে হচ্ছে আমাদের ডাবল ডাবল দাম দিয়ে সেইখানে আমরা হোটেলটা বুকিং করে ফেলি শুধুমাত্র অটোওয়ালার মিষ্টি কথায়। তো পরবর্তীতে আমাদের সাথে আরও যারা আসছিল তাদের তারা কিন্তু খুবই কম মূল্যে হোটেল বুকিং করেছিল, খুবই কম মূল্যে। সত্যি কথা, আসলে প্রথমবার যখন আসবেন তখন অটোওয়ালাদের খপ্পরে ভুলেও পড়বেন না, কারণ তাদের মিষ্টি কথায় কখনোই বলবেন না। তারা কমিশনের লোভে আপনাদেরকে কয়েকটা হোটেল দেখাবে যাদের সাথে তাদের কানেকশন থাকে, বাকি হোটেলগুলো কিন্তু তারা ভুলেও আপনাকে দেখাবে না। বারবার সেদিক দিয়ে ঘোরাবে আর বলবে যে না এটা নেন, পরবর্তীতে কিন্তু পাবেন না, কারণ এর তো বেশি, মানে সে যে এত মিষ্টি মিষ্টি কথা আপনাকে শোনাবে যে আপনি ভুলে যাবেন। তো যাই হোক, এইটা অবশ্যই মাথায় রাখবেন। যেহেতু আমাদের সাথে এই ঘটনাটা ঘটেছিল প্রথমবার, তাই আপনাদের সাথে শেয়ার করলাম, আপনারা যেন ভুলেও এই কাজটা না করেন। নিজেদের মতো ঘুরবে, নিজেদের মতো ঘুরে হোটেল ঠিক করবেন। কখনও মানে তাদেরকে বোঝাবেন না যে আপনি প্রথম কক্সবাজারে আসছেন, তাহলেই কিন্তু আপনার সেই সরলতার সুযোগ ওই অটোওয়ালা নেবে। তো যাই হোক, কক্সবাজারে প্রথম দিন এসে আমরা মানে হোটেল বুকিং করেছি। বুকিং করার পর এই তো আমরা একটু বাইরে এসেছি। বাইরে এসে আপনার হচ্ছে প্রথম দিনই আমরা কাঁকড়া, তারপর হচ্ছে চিংড়ি, সামুদ্রিক মাছ অনেকগুলাই খেলাম। আর সন্ধ্যায় হচ্ছে এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর ঝালমুড়ি বিক্রি করতেছিল, আর সেগুলোই করলাম। আমি আপনাদের সাথে আরও অনেক ভিডিও শেয়ার করব। তো আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে।